গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা পনেরো মতো। তো আমি উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের সব কাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি হচ্ছে হলো তোমার এই যে রান্না করতে হবে, তো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর শরীরটা কিন্তু আজকেও সেই রকমই আছে, খারাপই আছে জানো তো। জ্বরও আছে, সর্দিও আছে, সব কিছুই আছে। তো তার মধ্যেও কী করব, কাজ তো করতেই হবে, তাই না বলো? তো কাজ তো আর কিছুর জন্যে বসে থাকবে না, আর শরীরও আমার কখন ঠিক হবে আমারও জানা নেই। তো তার জন্য আমি ওয়েট করেও যেতে পারবো না। তো কী আর করব, সকালে চা বিস্কুটটা খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। নিয়ে তারপরে ভাবলাম যে কাজে হাত দিই এবার। তো তারপরেই চলে এসেছি রান্না করতে। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো অলরেডি উতলান চলে এসছে। তো হচ্ছে হলো তোমার ভাতটাকে নামিয়ে নেব। তো হচ্ছে হলো তোমার দেখছি এখনও দেখলাম যে আর একটু বাকি আছে, তো তার জন্যেতে ভাতের ঢাকনাটা সরিয়ে দিয়ে তো হচ্ছে হলো তোমার এই যে ভাতটা এইদিকে ফুটতে থাকুক, আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার ওই যে ভাজাভুজিগুলো সব করে নেব। তো হচ্ছে হলো উচ্ছে ভাজা হবে, পটল ভাজা হবে, দু রকম ভাজা কেটেছে দিদি, তো সেগুলোই ভাজা হবে। তো তার জন্যই ভাবলাম যে ওইদিকে একে একে তাহলে আমি ভাজাগুলো করতে থাকি, ভাত এইদিকে ভাতের মতো হতে থাক, আর ওইদিকে আমি পরপর একটার পর একটা রান্না করতে হবে, যেহেতু অনেকগুলোই রান্না আছে বাকি। তো তার জন্যেতে এই যে এখন একে একে রান্নাগুলোকে করে নিচ্ছি। তো এই যে প্রথমেই উচ্ছেগুলোকে দিয়ে দিলাম ভাজতে। তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে হলো তোমার ওই পটলগুলোকে দেবো ভাজতে, ঠিক আছে? তো এই দুরকম ভাজা করে নেব। তো এই যে দেখো উচ্ছে তুলে নিয়েছিলাম, তারপরে এই যে পটলগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এই যে এখানে কিন্তু উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়েছি, ঠিক আছে? তো তারপরে দেখো এই যে ভাত হয়ে গেছিলো, ভাতটা এখানে উবুর দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে হলো তারপরে আলু পটলের তরকারি করেছি, এই তরকারিটা পরে হয়েছে। আর ওই যে ওখানে হচ্ছে হলো তোমার ওইগুলো তো নামিয়েই নিয়েছি, উচ্ছে ভাজা আর পটল ভাজা। তো তারপরে ডালও হয়েছিল, মুসুরির ডাল। তারপরে এখন বাজে হচ্ছে হলো এগারোটা মতো। তো বাবা নিয়ে এসছে বাজার থেকে মাছ। তো এই যে মাছের ঝোল হবে, তার জন্যে মাছগুলোকে ধুয়ে দিদি হচ্ছে হলো তোমার নুন হলুদ মাখিয়ে দিয়েছে। কাটতে হয় না, আমাদের বেশিরভাগ মাছই বাবা বাজার থেকে কেটেই নিয়ে আসে, ইভেন ছোটো মাছ হলেও বাবা বেশিরভাগ সময়ই কেটে নিয়ে আসে, তো তার জন্যে কাটার ঝামেলাটা থাকে না। তো এই যে আনার পরে দিদি কেটে এই সরি ধুয়ে হচ্ছে হলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলো। তো আমি এখন এই যে ঝোলটা করে নিচ্ছি। তো এই যে ঝোলটা করব তার জন্য আগে তো মাছগুলোকে ভাজা করতে হবে, তো তার জন্যই এখন একে একে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। আর দেখো কত পিস মাছ এনেছে, তো রাতে খাবো খাই না, তো হচ্ছে হলো শুধু দুপুরের জন্যে চারটে মানুষ, রাতে খেলেও বাবা মা বাবা তো খাবে না, আমিও তো খাবো না, তো দিদি খায় না, মাই শুধু এক পিস হয়তো খাবে। তো চার পাঁচ পিস মাছ হলে হয়ে যায়। সেখানে দেখো দুটো মাছের মাথা, একটা লেজা, তারপরে চার পিস মতো পিসের মাছ।
তো তাহলে বলো এতটা মাছ কী হয়। এবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়াটা না হলে বাবা যেহেতু অনেকটা বেলাই এসেছে, তো যদি সকালবেলাতে আসে তাহলে হচ্ছে হলো তোমার ওই ভাজা হয়ে গেলে ভাজা দিয়ে আমি আর দিদি ভাত খেয়ে নিই। তো আজকে যেহেতু বেলা হয়ে গেছে ওর জন্যে তো আর ভাজা খাওয়ার প্রসঙ্গও আসছে না। তো দেখো তারপরে মাছ ভাজাগুলো করে নিয়েছিলাম, নিয়ে তুলে নিয়ে আলু সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই যে মাছের ঝোলটা করে নিয়েছি। তো আলু ফুটে গেলে এই যে মাছগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে হলো তোমার আর একটুখানি ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। আলুগুলোও দেখলাম পুরোপুরি মানে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আজকে একটু গরম মশলা দিলাম। তো এখন যেহেতু নামিয়ে ফেলবো ওর জন্যে একটু গরম মশলা অ্যাড করলাম, করে এই যে এখন কিন্তু হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা নামিয়ে নেব, ঠিক আছে। তো মাছের ঝোলের লুকটা এমনই এসছে, তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো চলো আবার রান্না বান্না তো আজকের মতো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর সাড়ে তিনটে মতো। তো হচ্ছে হলো রান্না বান্না কমপ্লিট করে এখনই আসলাম তোমাদের সামনে। সে তো অনেক আগেই রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে হচ্ছে হলো তোমার দোকান বন্ধ করলাম দেড়টার দিকে, বন্ধ করে গেছিলাম বাজারে দোকানের মাল আনতে। দোকানের মালটা তো আনতেই হবে, তাই না বলো? শরীর খারাপ থাক যাই থাক, তো দোকান খুলতে গেলে মাল আনতেই হবে। তো তার জন্যে গেলাম আবার মাল আনতে। তো মাল নিয়ে আসলাম, মাল নিয়ে এসে তারপরে এই যে আসলাম তিনটে পাঁচ দশের দিকে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে চান খাওয়া টাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই চান করে খাওয়া দাওয়া করে আসলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই আলু পটলের তরকারি আর মাছের ঝোল। তো এক গাল ভাতই খেয়েছি, ভাতও খেতে ভালো লাগছে না সেইভাবে। তো যেটুকু পারি আর পারলাম খেলাম, খেয়ে আবার একটা প্যারাসিটামল খেলাম। হালকা হালকা গায়ে তাপ তাপ লাগছে সর্দিটার জন্যে। সর্দিটা যদি সেরে যেত না তাহলে আমার সব সমস্যাটাই সমাধান হয়ে যেত। এত সর্দি বেরোচ্ছে, তাও সর্দি কমছেই না জানো তো, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। তাই ভাবছি যে কতটা সর্দি মানে ভেতরে আছে তাহলে ভাবো, মানে এত বেরোচ্ছে তারপরেও মানে কমছেই না সর্দি, পুরো একদম দম নিতে কষ্ট হচ্ছে এমন অবস্থা। তো হচ্ছে হলো এই প্যারাসিটামল খেলাম, এখন আবার একটা খেয়ে এই হলো এখন একটু শোবো দেখে একটু রেস্ট নিই, নিয়ে আবার দোকানে যাবো, পাঁচটার দিকে উঠবো, ঠিক আছে। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে। আর এইদিকে তো আকাশে মেঘ মতো করে এসছে পুরো একদম, ওই যে সেই ঝড়টার কথা বলছে, সেই মান্থা নাকি নাম, ওই ঝড়ের ইয়ে হবে ওর জন্যে। এবার হচ্ছে মানে অন্যদিকে, এইদিকে তো হবে বলেনি তেমন একটা কিছু, তাও আবহাওয়ার তো একটু মানে ডেভেলপ হবে তাই না বলো তো, সেই জায়গা থেকেই কিছু হয়েছে। তো হচ্ছে হলো বৃষ্টি হবে কিনা জানি না, মেঘ মেঘ তো করে আছে, হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, কী হয় দেখা যাক, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমি এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে।
আর যেভাবেই পারবো ব্লগ যেটুকু পারবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কারণ হচ্ছে আগের বার এই শরীর খারাপে পড়েই হচ্ছে হলো তোমার ব্লগ না কন্টিনিউ করে যে আমার কী পরিমাণ সমস্যা হয়েছে সেটা শুধু আমিই জানি, আমি নিজেই বুঝতে পারছি কোথার ভিউজ ডাউন হয়ে কোথায় এসেছে। তো সেখান থেকেই সিদ্ধান্ত নিয়েছি যাই হয়ে যাক ভিডিও তোমাদের কাছে আমি পৌঁছাবোই, প্রতিদিন চেষ্টা করব পৌঁছানোর। আজকেই দেখো না, আজকে তো সেই কালকে রাতে ভিডিও এডিট করতে পারিনি, শেষও করতে পারিনি, সকালে শেষ করলাম, করে তারপরে ভিডিও আপলোড দিয়েছি, পাঁচ মিনিটের ভিডিও। তাও ভাবলাম যে তোমাদের দিই, তোমরা দেখো অন্তত মানে আমার সারাদিনের আপডেটটা তো পাবে, তো আর আমারও চ্যানেলটা বন্ধ যাবে না, তো সেই ভেবেই দিলাম। তেমনই দেওয়ার চেষ্টা করবো, যেমনভাবে পারবো যেটুকু পারবো সেটুকুই শেয়ার করার চেষ্টা করব। এটাই এখনও অবধি ভাবনা চিন্তা আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটা দশ পনেরো মতো। তো হচ্ছে হলো এখন তোমাদের সামনে আসলাম। তো সেই তো দুপুরে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে তো হচ্ছে হলো তোমার ওই যে খাওয়া দাওয়া করলাম, এই সরি হচ্ছে হলো তোমার ওই যে শুয়ে উঠে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকানে চলে গেছিলাম। আর ওই যে দুপুরে তোমাদেরকে বলছিলাম না যে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে হয়তো, তো সত্যি বৃষ্টি এসেছিলো জানো তো। তো হচ্ছে হলো তোমার বৃষ্টি এসেছিলো পুরো একদম, হচ্ছে হলো তোমার অনেকটাই বৃষ্টি হয়েছে, সাথে মেঘ ডাকছিল সেই রকম। তারপরে হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বৃষ্টি হয়েছে পুরো দুপুরটা। তারপরে আমি যখন দোকানে যাবো বলে উঠলাম পাঁচটার দিকে, তো তারপরে আবার বন্ধ হয়ে গেছিলো। তাই বলতে পারছি না, মানে এত কাশি হচ্ছে, সর্দিটা পুরো যা ভুগছি না মানে বলে বোঝাতে পারবো না। তো যেটা বলছিলাম, তারপরে ওই তো উঠলাম, উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মাল টাল গোছালাম। তো মাল নিয়ে এসেছিলাম যেহেতু, সেই মালগুলো দোকানে সব গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার এই সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিলাম। তারপর মেঘলা ওয়েদার ছিল, ওর জন্য আগে আগেই সন্ধে সন্ধে লাগছিলো, তো তার জন্য একেবারে মাল গোছানো হয়ে গেছে বলে একেবারে সন্ধেটা দিয়ে নিয়েছি। তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে দিদি চা দিয়ে আসলো, চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম এই যে দশটার দিকে। আর রাতে খাবার জন্যে হচ্ছে হলো তোমার অর্ডার করেছিলাম আজকেও, তো হচ্ছে হলো তোমার ওই তড়কা আর রুটি অর্ডার করেছিলাম। তো এই যে দোকান বন্ধ করার সময়ই দশটার দিকেই আসলো, ডেলিভারি দিয়ে গেল। আর হচ্ছে হলো তাই আমি এই ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো তোমার ওই খাবারটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমারটা নিলাম, দিদিরটা বেড়ে দিলাম, দিয়ে সব কিছু গুছিয়ে এই যে ওপরে নিয়ে এসেছি। নিয়ে এসে এই ভাবলাম যে এখন ব্লগটা শেষ করে দিই, আর খাবার দাবারটাও একেবারে দেখিয়ে দেবো। দেখো আবার গায়ে উষ্ণ উষ্ণ, গা গরম গরম লাগছে, প্যারাসিটামল নেওয়াই রয়েছে। তো খাওয়া দাওয়া যেটুকু পারবো সেটুকু করে হচ্ছে হলো প্যারাসিটামলটা খেয়ে নেই দেখি।
পারা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে কি আর বলবো। মানে ওষুধেও খাচ্ছি তাও কাজ হচ্ছে, কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এই উঠলাম কদিন আগে, বলো কতদিন হয়েছে, বেশি দিনও হয়নি, পুজোর আগে, দুর্গা পুজোর আগে। হ্যাঁ, দুর্গা পুজো কালী পুজোটা গেল, আবার কালী পুজোর পর পরই শুরু হয়ে গেছে। আর বলো এইভাবে যদি শরীরে একটার পর একটা রোগ দানা বাঁধতে থাকে তাহলে কীভাবে বাঁচবো বলো? শরীরটারও কী হাল হয়েছে এত চলাফেরা করে এইভাবে, আর এইরকম রোগ বলো তো শরীর চলে, তোমরাই বলো। তো কী আর করা যাবে, যেইভাবে জীবন চলবে সেভাবেই জীবন চালাতে হবে, তাই না বলো? আমাদের হাতে তো আর কিছু নেই। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে হলো তোমার কালকের ব্লগটা হচ্ছে হলো তোমার আজকে সকালে যে ব্লগটা দিয়েছি ওটা না, কালকের যেটা ব্লগ দিয়েছি ওই ব্লগটা হচ্ছে হলো তোমার আমাকে ডিলিট করতে হয়েছে। আসলে হচ্ছে হলো তোমরা হয়তো দেখ মানে দেখলে কিছু মনে করতে পারো যে কী হলো, ওই ব্লগটা ডিলিট কেন করে দিল। তো হচ্ছে হলো তোমার ওটাতে কপিরাইট চলে এসেছিলো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আমি কিছু ওই যে হচ্ছে তোমার কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করেছিলাম। তো হচ্ছে হলো তোমার এবার সেখান থেকে আমি মিউজিকটা দিয়েছিলাম, কিন্তু যখন এডিট করে আপলোড করি তখন কিন্তু আমার দেখায়নি, ঠিক আছে। এবার তারপরে করে যখন হচ্ছে হলো তোমার আমি পোস্ট করেছি, অলরেডি একদিন হয়ে গেছে, তারপরে গিয়ে যেন আজকে গিয়ে আমি ওইটা আজকের ভিডিও পোস্ট করার পরে হুট করে আমার চোখে পড়েছে। আমি দেখি সেই দেখে সঙ্গে সঙ্গে কপিরাইট দেখে তো ডিলিট করতেই হবে, চ্যানেলে তো রাখাই যাবে না। তো হচ্ছে হলো ডিলিট করে দিলাম। আর চ্যানেল ডিলিট না করে ভিডিওটা যে এডিট করে দেবো, এডিট করবো কী করে, আমার তো ভিডিও নেই, আমি তো ডেলি ভিডিও ডেলি আপলোড দিয়ে গ্যালারি ফাঁকা করে রাখি, ডিলিট করে দিই সব ভিডিওগুলো আগে। তো হচ্ছে হলো এই সমস্যার জন্যই কিন্তু আমাকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে, ঠিক আছে। তো তোমরা সেটা মানে হচ্ছে হলো অনেকেও দেখেছো, এবার তারা হয়তো ভাববে যে এই ভিডিওটা কোথায় গেল, ডিলিট কেন করলাম। তো সেরকম কোনো কারণ না, এই কারণটার জন্যেই করতে হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে নিই, আর শরীরটা জ্বর জ্বর চলে আসছে, তো ওষুধটাও খাবো, ঠিক আছে। তো দেখো তোমাদের খাবারটা দেখিয়ে দিই। এই যে দেখো এখানে হচ্ছে হলো তোমার রুটি নিয়েছি দুটো, আর এই যে চিকেন তড়কা নেওয়া হয়েছে, আর এই যে স্যালাড, ঠিক আছে। তো এটাই এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেখি ওষুধটা খাই। চোখ মুখের হাল দেখছো, দেখো অবস্থা চোখ মুখে। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো আসছি, আবার কালকে আসছি সকালে নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।